শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাড়ি আটকে জয় শ্রীরাম বলতে চাপ, অস্বীকার করলে ব্যাপক মারধর, হরিশ্চন্দ্রপুরে আলোড়ন। ভোটের মুখে বীরভূমে সজোর ধাক্কা তৃণমূলের, ইস্তফা একাধিক নেতার। বাড়ি বাড়ি ধ্বজা, সিসিটিভি লাগাতে হবে, নন্দীগ্রামের মানুষকে পরামর্শ শুভেন্দুর। ঠিক কি ঘটেছে? সোনামুখীতে নিজের গড়ে বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক, গাড়িতে ইট ছোড়ার অভিযোগ। বছরের প্রথম সূর্যগ্রহণ কবে, কতক্ষণ থাকবে, ভারত থেকে কি দেখা যাবে? পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরতে বললেন মমতা, রাজ্যে অস্থিরতা তৈরির প্রচেষ্টা রোখারও আহ্বান। গাছাড়া মনোভাব নিয়ে কাজ করলে মিলবে শাস্তি, কড়া পথে হাঁটার সিদ্ধান্ত নিল তৃণমূল। মমতাকে বরখাস্ত পত্র লেখার জন্য হাজার শিবির বিজেপির যুব মোর্চার, কিন্তু পাঠাবে কি করে? বলিউডে বড় ধাক্কা, প্লেব্যাক সিঙ্গিং ছাড়ছেন অরিজিৎ সিং, কি বললেন শিল্পী? অনলাইন আসক্তি ঠেকাতে বড় পদক্ষেপ, পনেরো বছরের নিচে আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করা যাবে না, পাশ হলো নতুন বিল। স্ত্রী সন্তান সহ বাড়ির সাত সদস্যকে নিয়ে এসআইআর এর শুনানিতে হাজিরা তৃণমূল সাংসদের, তোপ দাগলেন বিজেপিকে। মৃত নিখোঁজদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা পুরমন্ত্রী। রাজ্যে দুদিনের সফরে নীতিন নবীন, বিজেপির সর্বভারতীয় সভাপতির উপস্থিতিতে কোর কমিটির বৈঠকে দিলীপ। বন্দীদের নাগরিক অধিকার লঙ্ঘিত হলে ব্যাপক হারে জামিন, পরিকাঠামো উন্নয়নে রাজ্যের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট হাইকোর্ট। দোসরা ফেব্রুয়ারির বাজেটেই ডিএ বৃদ্ধির ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, আঠারো শতাংশ থেকে কতটা বাড়বে টাকা? এসআইআর এর নোটিশ ঘিরে আতঙ্ক, বাংলাদেশে পাঠানোর ভয়ে মৃত্যু বৃদ্ধে, শুনানিতে চরম ভোগান্তি মালদায়। মমতা এসআইআর নিয়ে ঝড় তুলবেন দিল্লিতে, পিছিয়ে গেল রাজ্যের বাজেটের পেশের দিনক্ষণ। এসআইআর নোটিশের আতঙ্কে প্রবাসী মৃত্যু, শুনানি কেন্দ্রের লাইনে দাঁড়িয়ে স্বামীর মৃত্যুর সংবাদ পেলেন স্ত্রী। পাকিস্তান আফগানিস্তানে তুষার ঝড়, মৃত কুড়ি, আটকে হাজার হাজার পর্যটক। ফের বদল আবহাওয়ায়, বুধ বৃহস্পতিতে রাজ্যের চার জেলায় বৃষ্টির সতর্কতা। বলা নেই কওয়া নেই এসআইআর এ যুক্ত আধিকারিকদের বদলি কেন, রাজ্যকে কড়া চিঠি কমিশনের। চার থেকে হঠাৎ দু লেন, মুম্বাইয়ের অদ্ভুত ফ্লাইওভার দেখে আমজনতার মাথায় হাত, কটাক্ষ কংগ্রেসের। আশাহত করেছেন মোদী, সিঙ্গুর এবার মমতার বার্তার অপেক্ষায়। সুপ্রিম নির্দেশ উড়িয়ে ফের হোয়াটসঅ্যাপে নির্দেশ হুমকি, কমিশনের বিরুদ্ধে বড় অভিযোগ তৃণমূলের। এসআইআর প্রক্রিয়াকে তথ্য গোপন করছে নির্বাচন কমিশন, কলকাতা হাইকোর্টে দায়ের মামলা। কমিশনের মতোই নবান্ন অবজারভার নিয়োগ করল, জেলায় জেলায় ঘুরবেন মমতার তেইশ জন অফিসার।
পুরীতে হোটেল বুকিংয়ের নামে বড়সড় প্রতারণা, সর্বস্ব খোয়ালেন বহু মানুষ, মহারাষ্ট্রের প্রতারককে ধরে আনল পুলিশ। মধ্যরাতে সীমান্তে হাই ভোল্টেজ ড্রামা, কাটাতারহীন পথে পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়ল পাঁচ বাংলাদেশি। মমতার সামনে ভোট চুরির কথা তোলার পর ধেয়ে এলো একের পর এক প্রশ্ন, কিভাবে সামলালেন অখিলেশ যাদব? আনন্দপুর অগ্নিকাণ্ডের বিয়াল্লিশ ঘন্টা পর আটক গোডাউনের মালিক গঙ্গাধর দাস। খোদ বিডিওর হাতে এসআইআর নোটিশ, বাবার নথি নিয়ে তলব করল নির্বাচন কমিশন। খড়দহে ভারত মাতার পুজো মণ্ডপ পোড়ানোর অভিযোগ নিয়ে বিস্ফোরক দাবি সুকান্ত। দেখুন। রাজ্যে নো গভর্নমেন্ট পরিস্থিতি, আনন্দপুরের অগ্নিকাণ্ডে সরকারকে কাঠগড়ায় দাঁড় করালেন শুভেন্দু। ইডি দিদির কাছে হেরে গিয়েছে, মমতার পাশে দাঁড়িয়ে এসআইআর নিয়ে বিজেপিকে নিশানা অখিলেশের। আটচল্লিশ ঘন্টা পেরোয়নি স্বামী হারিয়েছেন, সাদা থান পরে এসআইআর শুনানির লাইনে সদ্য বিধবা। আগুন লাগালো কারা, ঘটনার সঠিক তদন্ত চাইছেন নওশাদ সিদ্দিকী। ছাতনাতলার বদলে শেরওয়ানি পরে এসআইআর শুনানিতে হাজির বর, সঙ্গে আটত্রিশ বরযাত্রীও। জ্বলছিল আনন্দপুর, পুড়ছিল মানুষ, কোথায় ছিলেন সুজিত বসু? কলকাতাতে। নবান্নের সামনে অবস্থানে বসতে পারবেন শুভেন্দুরা, রায়দান স্থগিত রাখল হাইকোর্ট। ওদের উপর কিছু হলে রেল অবরোধ হয়ে যায়, শিল্পপতিদের সতর্ক করলেন মমতা, বন্ধ নয় শান্তি শিল্পের শর্ত। সন্দেশখালীতে দু হাজার দুশো তেপ্পান্ন জনকে অভারতীয় উল্লেখ করে নোটিশ। দেশে বিজেপিকে মোকাবিলা করার একমাত্র নেত্রী মমতাই, বঙ্গে পদ্মের লড়াই সম্মানজনক হারের বলে দিলেন অখিলেশ। ধরা পড়ল পাঁচ বাংলাদেশি, অনুপ্রবেশে সাহায্যের অভিযোগে গ্রেপ্তার ভারতীয় নাগরিক। সোনারপুরে নাবালিকা ধর্ষণের অভিযোগ, ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেল, গ্রেপ্তার সরকারি আধিকারিক। ছত্রিশ ঘন্টা পরেও মৃত্যুর হিসেব নেই, মোমো তৈরির কারখানার আড়ালে চলত অবৈধ কোল্ড ড্রিঙ্কস তৈরির কাজ। পঞ্চাশটি পরিযায়ী পাখিকে বিষ খাইয়ে মারল কে, আটটি চিকিৎসা চলছে অসমের হাসপাতালে। শীতলকুচিতে এসআইআর নোটিশ পেয়ে আতঙ্কে কীটনাশক খেলেন পুত্র, শোকে হৃদরোগে আক্রান্ত বাবা, মৃত্যু মগরাহাটেও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। এবার খোদ বাংলার রাস্তার মাঝে গাড়ি আটকে চারজন মুসলিম যুবককে জোর করে জয় শ্রীরাম বলতে চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর সেটাই যুবকরা না বলায় তাদের বেধড়ক মারধর করা হয়েছে। আর এই ঘটনায় জখম যুবকদের নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরে। এই ঘটনাটি ঘটেছে মাঝরাতে হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি এলাকায়। ঘটনা নিয়ে অভিযোগ উঠছে গড়গড়ি এলাকার বাসিন্দা চন্দন মাহালি, সাগর মাহালি এবং মিঠুন রজক সহ আটজনের বিরুদ্ধে। এই ঘটনার কথা প্রকাশ্যে আসায় ব্যাপক আলোড়ন পড়ে গিয়েছে। এদিকে বিজেপি শাসিত ভিন রাজ্যে এমন ধরনের ঘটনা ঘটে থাকে, তারা নানা অভিযোগ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়েছে। বাংলা ভাষায় কথা বলে মারধর, সংখ্যালঘু সম্প্রদায়ের লোক হলে জোর করে জয় শ্রীরাম বলতে চাপ, এইসব অভিযোগ হামেশায় আসছে।
এমনকি এমন মামলার জেরে কাজ ছেড়ে বাড়ি ফিরে এসেছেন বহু পরিযায়ী শ্রমিকরা। আবার কারো কারো প্রাণ নিয়েও নেওয়া হয়েছে বলে অভিযোগ। সেখানে এবার খোদ বাংলায় এমন ঘটনা ঘটে তুঙ্গে উঠছে রাজ্য রাজনীতি। অন্যদিকে শিওরে বিধানসভা নির্বাচন, তার প্রাক্কালে এমন ঘটনা নিঃসন্দেহে অস্বস্তি তৈরি করেছে বিজেপির কাছে। কারণ এবার মারধর করা হয়েছে হরিশ্চন্দ্রপুর দু ব্লকের দক্ষিণ তালসুর গ্রামের বাসিন্দা মাসুদুর রহমান, ইব্রাহিম আলী, সৈয়দ আনোয়ার এবং মুজাহিদুল ইসলামকে। চন্দন মাহালির নেতৃত্বে ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ করেন আক্রান্তরা। স্থানীয় সূত্রে খবর, সোমবার মাঝরাতে চার চাকা গাড়ি নিয়ে চার যুবক হরিশ্চন্দ্রপুর থেকে বাড়ি ফিরছিলেন। গড়গড়ি এলাকায় তাদের গাড়ি মাঝপথে থামিয়ে জয় শ্রীরাম বলতে বাধ্য করেন চন্দন মাহালি, সাগর মাহালি এবং মিঠুন রাজাক সহ আটজনের দলটি। আর তা বলতে অস্বীকার করলে তাদের গাড়ির কাচ ভেঙে দেওয়ার পাশাপাশি বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এই মারধরের চোটে জখম হন তারা। এক যুবকের মোবাইল ফোন ও ব্যাগে থাকা পঁচাত্তর হাজার টাকাও ছিনিয়ে নেয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, সেখান থেকে পালিয়ে যায় দলটি। এই ঘটনা প্রকাশ্যে আসতে স্থানীয়দের দাবি, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। ধর্মের নামে জোর জবরদস্তি এবং হিংসের বিরুদ্ধে প্রশাসনকে দ্রুত কঠোর পদক্ষেপ করতেই হবে। এবার বাংলায় বেজে গিয়েছে ভোটের বাদ্যি। ভুল ত্রুটি সামলে কোমর বেঁধে ময়দানে নেমেছে শাসক বিরোধী দুই পক্ষই। ভোটের আগে দলের অন্দরে কোথাও কোনো অশান্তি যেন না হয় সেই নির্দেশ দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তবে সেই সব নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ফের বীরভূমে উঠল তৃণমূলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ। দুবরাজপুরের হেতমপুরের পদত্যাগ করার কথা ঘোষণা করলেন তৃণমূল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, বুথ সভাপতি, অঞ্চল সভাপতিরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তৈরি হয়েছে রাজনৈতিক চাপানউতর। সোমবার রাতে রাস্তায় নেমে তৃণমূল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, বুথ সভাপতি, অঞ্চল সভাপতিরা পদত্যাগের কথা ঘোষণা করতে জেলা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। তারা দাবি করছেন, দল এলাকায় নতুন স্থানীয় কমিটি গড়ছে, যার সঙ্গে তারা একেবারেই সহমত নন। ঠিক এই কারণে তাদের পদত্যাগ। ক্ষুব্ধ তৃণমূল নেতাদের দাবি, স্থানীয় কমিটিতে অযোগ্যদের ক্ষমতা দেওয়া হচ্ছে। যদিও বিষয়টি গুরুত্ব দিতে নারাজ বীরভূম জেলা নেতৃত্ব। সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে ওঠে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম। রবিবার নন্দীগ্রাম দু ব্লকের রানীচক গ্রামে পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেস ও বিজেপি দু শিবিরে একে অপরের বিরুদ্ধে সংঘর্ষের অভিযোগ তুলেছে। সোমবার রানীচক গ্রামে পৌঁছে স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে একাধিক কড়া বার্তা দেন শুভেন্দু। তার বক্তব্যে উঠে আসে নিরাপত্তার সংগঠনের বিষয়টি। তিনি পরামর্শ দেন, নন্দীগ্রামের প্রতিটি হিন্দু বাড়িতে ধ্বজা লাগানো হোক এবং সব মন্দিরে মাইক ও সিসিটিভি বসানো হোক। স্থানীয়দের উদ্দেশ্যে শুভেন্দুর মন্তব্য, এত ভয় পেলে লড়বেন কি করে? এরপর তিনি জানান, মঙ্গলবারের মধ্যে সব হিন্দু পরিবারকে বাড়তি ধ্বজা লাগাতে হবে। শুধু পরামর্শ নয়, বাস্তবায়নের আশ্বাসও দেন বিরোধী দলনেতা। শুভেন্দুর দাবি, সিসিটিভি বসানোর জন্য কলকাতা থেকে সরঞ্জাম আনা হোক, তার খরচ তিনি নিজেই দেবেন। তার আরও বক্তব্য, সমস্ত সিসিটিভির চিপ রাখা থাকবে বিধায়ক অফিসে। পাশাপাশি তিনি বলেন, সব মন্দিরে মাইক বসাতে হবে এবং এলাকাবাসীর মধ্যে শঙ্খ বিতরণ করা হোক।
বাঁকুড়া নিজের বিধানসভা এলাকাতে আক্রান্ত বিজেপি বিধায়ক, একে কেন্দ্র করে চাপানোতর শুরু হয়েছে বাঁকুড়ার সোনামুখীর মহেশপুরে। অভিযোগ, নিজের বিধানসভা এলাকায় তাদের গাড়ি আটকে খুনের হুমকি দেওয়া হয়েছে। বিজেপির পক্ষ থেকে এই ঘটনা তৃণমূল ঘটিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। পুলিশ সূত্রে খবর, সোমবার বিকেলে প্রজাতন্ত্র দিবসের একাধিক অনুষ্ঠান সেরে বাড়ি ফিরছিলেন সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি। অভিযোগ, মহেশপুরে তার গাড়ি আটকে বিক্ষোভ দেখান একদল মানুষ। বিধায়ককে ঘিরেও বাক্স স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, তার গাড়ি লক্ষ্য করে ইট পাটকেলও ছোড়া হয়। বিধায়ক দাবি করেন, তৃণমূল এই হামলা চালিয়েছে। অন্যদিকে বিদায়ের পর হামলার খবর ছড়িয়ে পড়তে প্রতিবাদে নামেন বিজেপি কর্মীরা। তৃণমূল অবশ্য হামলায় তাদের যুক্ত থাকার কথা অস্বীকার করেছে। বাঁকুড়ার নেতাদের দাবি, এটাই আসলে ছিল জনগণের প্রতিরোধ। বিধায়ক দিবাকর ঘরামি খবর পেয়েছিলেন তার বিধানসভার মহেশপুরের গ্রামের এক বৃদ্ধ অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে রয়েছেন। সোমবার একটি হুইল চেয়ার এবং চিকিৎসা সাহায্যের জন্য নগদ কিছু টাকা নিয়ে বৃদ্ধের বাড়িতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময় হামলার মুখে পড়েন। তার অভিযোগ, খুন করার হুমকিও দেওয়া হয়েছে তাদের। সোনামুখীতে এই ধরনের রাজনৈতিক সংস্কৃতি কখনোই ছিল না। তার দাবি, বাংলাদেশ কিংবা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে সোনামুখীতে, সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি হচ্ছে। বিধায়কের অভিযোগ, সোনামুখীতে তিনি যখন গ্রাম থেকে বেরিয়ে আসছিলেন সে সময় তৃণমূলের এক নেতা তার গাড়ির সামনে বাইক দাঁড় করিয়ে তাকে নেমে আসতে বলেন। এরপরে নেমে গিয়ে তিনি কথা বলতে গেলে লোকজন ডেকে ওই নেতাকে অকথ্য ভাষায় গালমন্দ করেন, প্রাণে মারার হুমকি দেন এবং গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় রীতিমতো। তৃণমূল নেতৃত্বে হামলা করেছে। যতক্ষণে হামলাকারীরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ বাঁকুড়া জেলা জুড়ে অবরোধ ও বিক্ষোভ চলবে বলেই বিধায়ক দাবি করেছেন। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে অস্থিরতা তৈরির প্রচেষ্টা সম্পর্কে সকলকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যবাসীকে শান্তি বজায় রাখতে এবং কোনো ধরনের উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানান। কারণ নাম উল্লেখ না করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন যে কিছু শক্তি নির্বাচনী সুবিধা লাভের জন্য রাজ্যে গোলযোগ সৃষ্টির চেষ্টা করছে। কয়েক মাসের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। দক্ষিণ কলকাতার সিডিটিতে নবনির্মিত শ্মশানের ভার্চুয়াল উদ্বোধন এবং ওয়াটগঞ্জের দইঘাটে একটি নতুন শ্মশানের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর রাজ্য সচিবালয়ে একটি বৈঠকে মমতা এই মন্তব্য রাখেন। তিনি জোর দিয়ে বলছেন, কিছু লোক ভোটের স্বার্থে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের তিনশো পঁয়ষট্টি দিন একসঙ্গে থাকতে হবে। এই বাংলা সবার। তিনি আরও উল্লেখ করেন যে নির্দিষ্ট কিছু সম্প্রদায়ের প্রতি কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটলে রাস্তা এবং ট্রেন লাইন অবরোধ করা হয়, যা তিনি একেবারেই চান না। তিনি পুনরায় যোগ করেন, আমি চাই সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করুক। অন্যান্য রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হয়রানি নিয়েও মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, অন্যান্য রাজ্য থেকে প্রায় দেড় কোটি মানুষ বাংলায় কাজ করেন, কিন্তু এখানে কেউ তাদের বিরক্ত করে না। তবে আমাদের শ্রমিকরা যখন অন্য রাজ্যে কাজ করতে যান তখন তাদের উপর গুরুতর অত্যাচার করা হয়। এই পরিস্থিতি বিবেচনা করে মমতা পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার আহ্বান জানান এবং তাদের জন্য রাজ্যে কর্মসংস্থানের সুযোগ তৈরির আশ্বাসও দেন।